জমির আল ঠিক করছি।
আল ঠিক করছো তো আমার জমি কাটছো কেন?
তোমার জমি কাটবো কেন? এই তো এই পর্যন্ত আমার জমি।
লোকটার বয়স হয়ে গেল, তাও আল ছাড়া সব গেল না। সরা এখান থেকে।
এই হইলো না তো, হয়েছে? পড়তে হবে না।
থাক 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 থাক, উঠো উঠো।
এই ওই হইলো না তো।
হোসেন চাচা, কি হলো তোমার?
হয়নি, সিনটা হয়নি।
হোসেন চাচা, হোসেন চাচা মরে গেল নাকি?
কি করেন এখানে? কোদালটা ধরেন, কোদালটা ধরেন, কোদালটা ধরেন।
নিঃশ্বাস তো পড়ছে না, তাহলে তো মরে গেল। এখন কি হবে?
কি করেন? কুবানের মতন করেন। হুবড়ান হুবড়ান হুবড়ান।
Stop the audio.
এদের এসো, এদের এসো। হুবড়ান হুবড়ান, আরো হুবড়ান, আরো আরো হুবড়ান, আরো হুবড়ান।
তাকাবেন না, আমার দিকে তাকাবেন খালি। মুখের দিকে।
ওদিকে ঘুরছেন কেন? পিছনের দিকে কেন?
আপনি এভাবে থাকেন, এই ঘুরেন ঘুরেন, হাঁটুন হাঁটুন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই তাকাবেন।
হ্যাঁ, ওইভাবে তাকি।
এভাবে তাকাবেন একটু কথা।
হ্যাঁ, ওর দিকে তাকিয়ে কথা কবেন।
আমি যখন উঠতে বলবো তখন উঠবেন।
ওটা থেকে আবার দিছি।
একটা কথা হবে এইভাবে। ল ল ল ল। হ্যাঁ, মুখে মুখে ল, নাহলে অর্ডার তো না পারলে।
তুমি এটা কি করছো? কি করছো?
কি করছি দেখতে পাচ্ছ না? জমির আল ঠিক করছি।
জমির আল ঠিক করছো তো আমার
দাঁড়াও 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 দাঁড়াও, আবার হইলো না, আবার হইলো না, আবার হইলো না, আবার হইলো না। ধরেন, আবার ধরেন, ধরেন।
যখন উঠবেন তখন
মাথাটা নিচে রাখেন, মাথাটা নিচে রাখেন, মাথাটা নিচে রাখেন। ওরকম না, এরকম এরকম।
তাকায়েন না এখন, এখন নিচে থাকেন। আমি যখন কথা বলবো তখন।
কি আছে কথাটা?
হোসেন চাচা, আমার জমি।
কে এই কথাটা কি রে? দেখো এর কথাটা।
জমির আল ঠিক করছো তো আমার জমি কাটছো কেন? তুমি এটা কি করছো?
কি করছি দেখতে পাচ্ছ না? জমির আল ঠিক
ভাই কি করছে দেখতে পাচ্ছ না? এরকম মাথা এধারে ঘোরান, মাথা নিচে ঘোরান,
জমির আল ঠিক করছো।
তখন কোদালটা
মাথা নিচে ঘোরান, ঠিক আছে? দি মাথাটা ঘুরে কি করছে দেখতে পাচ্ছ না? তাই বলেন জানি ওদিকে তাকিয়ে হ্যাঁ,
দেখতে পাচ্ছ না?
জমির আল ঠিক করছে,
এইভাবে।
জমির আল ঠিক করছি।
দিয়ে কোদালটা থুয়ে উঠ পড়বেন।
ঠিক আছে?
দিয়ে দাঁড়াবেন, কোদালটা নিচে থুয়ে দাঁড়াবেন।
হ্যাঁ? নিচ পান তাকান। হ্যাঁ, মাথাটা ঘুরে ঘুরে কথাটা বললেন জানি।
কি করছি দেখতে আসো না? জমির আল ঠিক করছি।
জমির আল ঠিক করছি, দেখতে আসো না কি করছি?
কি করছি দেখতে আসো না? জমির আল ঠিক করছি।
কি করছি দেখতে আসো না? জমির আল ঠিক করছি।
হ্যাঁ, মাথাটা মাথাটা হ্যাঁ ঘুরি কথা বলেন, বলেন আরেকবার।
কি করছি দেখতে আসো না? জমির আল ঠিক করছি।
দে তোর অডিও অডিওটা দেখি শুনিলে একবার।
আপনি এবার
কি করছি দেখতে পাচ্ছ না? জমির আল ঠিক করছি।
হ্যাঁ, ওইরকম ভাবে বলবেন, ঠিক আছে? কি করছে দেখতে পাচ্ছ না? জমির আল ঠিক করছি, মাথাটা ঘুরি কথাটা বলবেন।
এখন নিচে মাথা, এখন মাথা নিচে।
এখন মাথা নিচে।
অডিও লাগবে না।
কি করছি দেখতে পাচ্ছ না? জমির আল ঠিক করছি।
কি করছি দেখতে আসো না? জমির আল ঠিক করছি।
কমনি তাকালেন, কোন দিকে তাকালেন?
আমার দিকে তাকাইতে বলছি না।
ওর চোখে চোখ রেখে কথা বলেন।
নিচে পড়বে না, আমার চোখের দিকে চোখ থাকবে। আমার চোখে চোখ থাকবে, নিচে চোখ পড়বে না, ঠিক আছে? আমার চোখে চোখ থাকবে। আপনি আবার কাপড়
অর্ডার কোনো অর্ডার দিলে পাচ্ছি না।
এই একটা কথা একটু রিঅ্যাকশন নিতে হবে।
আমাদের তাকান, কি করছি দেখতে আসো না, জমির আল ঠিক করছি বলে।
মাথাটা ঘুরি।
কি করছি দেখতে আসো না, জমির আল ঠিক করছি।
হ্যাঁ
কেন কি হলো?
তো বুঝলো তো
একের ঘুরে, তারপরে ঘুরি তো কথাটা সঙ্গে সঙ্গে হবে। তাহলে কিসের লেগে লিখে সিনটা? তাহলে মাথাটা ঘুরে কি করছে দেখতেছো না, জমির আল ঠিক করছি।
সঙ্গে সঙ্গে বুঝতে হবে তাড়াতাড়ি।
কি করছে দেখতে আসো না, জমির আল ঠিক করছি।
ঠিক করছে। একটু একটু থামবেন, কি করছেন দেখতেছে না এটা? তারপর জমির আল
নিচের দিকে তাকান, নিচের দিকে তাকিয়ে থাকেন, ঘুরিয়ে কথাটা বলেন, বলেন।
কি করছি দেখতে আসেন?
আবার কমনি তাকিয়ে বলছেন?
করছি।
ওর দিকে তাকান।
ওর দিকে তাকা যাচ্ছে না, ওর চোখে চোখে তাকাবো একদম।
আমার চোখে, নিচে চোখ যাবে না, আমার চোখে চোখ থাকবে।
কি করছেন দেখতে?
ঠিক আছে?
Lane lane lane, মাথা আগে দিকে ঘুরি আপনি রেগে কি কি করছে দেখতে পাচ্ছেন না? জমির আল ঠিক করছি।
এখন
আগে মাথা এদিকে।
Ready action.
বলেন, ঘুরেন।
ঘুরাও।
আমার দিকে তাকান। কি করছি দেখতে আসো না, জমির আল ঠিক করছি।
কি করছি দেখতে আসো না, জমির আল ঠিক করছি।
আমার দিকে আবার বলেন, কি করছি দেখতে আসো না,
কি করছি দেখতে আসো না, জমির আল ঠিক করছি।
আরে আপনি বলেন কথাটা।
কেন বন্ধ করলি?
মাথা ঘুরাবে তো হচ্ছে অ্যাকশন। সিনটা কেন লিছে?
ও তাই তো, একসাথে একসাথে
সিনটা কেন লিছে? যে ভাবো ওইটাই হবে। রেডি?
ঘুরি কথাটা বলেন।
কি করছি দেখতে আসো না, জমির আল ঠিক করছি।
আবার এমনি তাকা,
আমার দিকে তাকিয়ে থাকেন, আমার দিকে।
ক্যামেরা তাকিয়েছে।
ক্যামেরা তাকাচ্ছে কেন? আমার দিকে তাকাচ্ছে কেন?
ওদিকে এখন তাকাবে।
আমার দিকে।
এত কথা
আচ্ছা যাই না,
আপনি কোনো দিকে তাকাবেন না, খালি আমার দিকে।
মাথাটা ঘুরে আপনি কথা বলবেন।
আবার নিচে তাকান।
আপনি মাটি থাকেন।
মাটি করছে
অ্যাকশন। লাও বলো।
আমার দিকে তাকিয়ে
বলো।
ঘুরি তাকিয়ে কথাটা বলেন। আর
তাকাইলে চোখটা মনে পড়ে গেছে।
হ্যাঁ, চিন্তা হলে বেটতেছো।
তুমি ওর দিকে তাকাও, এদিকে তাকাও না তো।
এদিকে এ ঘুরে কি করছি দেখতেছ না? জমির আল ঠিক করছি।
ডায়লগ হচ্ছে, কি করছি দেখতে পাচ্ছ না, জমির আল ঠিক করছি।
এই কথাটা
একটা কথা,
একটাই কথা।
কি করছি দেখতে আসো না, জমির আল ঠিক করছি।
কি করছি
হ্যাঁ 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 হ্যাঁ, ওইভাবে ওইভাবে।
লাঠি লাগবে।
মাথাটা ঘুরে
লাইট দে।
আমার দিকে। হ্যাঁ, এখন নিচে মাথা।
এখন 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 নিচে মাথা, এখন
বলবে তখন বলবো আবার।
রেডি অ্যাকশন। লাও।
ঘুরে বলেন।
কি করছি দেখতে আসো না, জমির আল ঠিক করছি।
অডিও
হয়েছে? পেরেছ নিতে?
হ্যাঁ, এবার এবার খাড়াই খাড়াই।
হ্যাঁ, কোদাল দেন, কোদাল দেন, বাকি কথাগুলো, বাকি কথা।
বাসটা আমাকে দে। ঝাড়বো দে।
বাকি কথাগুলো লিয়ে আইনি।
লিয়া হয়ে গেছে, আবার কিনবো।
লিসি ও
দাঁড়িয়ে দাঁড়িয়ে
মুড ঠিক ছিল না, আমি দেখেছি। হ্যালো, আবার ওর মুড ঠিক ছিল না।
কিছু না,
আমাকে লাঠি দাও, ভুল হয়েছে আমার।
ছিল না, মুখ খালি তো আছে।
হ্যাঁ, ও তখন ঠিক না, আমি দেখেছি ও সিন ভালো হয়নি।
হলি দেখো লাঠি।
শুধু আমাদের ও আর আর
তারপর লাও।
লাইট দে।
আমার দিকে
হ্যাঁ, হাত টাত লড়ি কথা বলেন।
অভিনয় হবে ডাক্তার,
রেগে রেগে, ঠিক আছে?
না, আমি মনে হলো
রেগে রেগে বলবেন, আমার দিকে তাকিয়ে থাকবেন।
অডিও দে, অডিও দে।
জ্বালাছে সবে।
কি করছি দেখতে পাচ্ছ না? জমির আল ঠিক করছি।
বলতে হবে না।
জমির আল ঠিক করছো তো আমার জমি কাটছো কেন?
তোমার জমি কাটবো কেন?
তোমার জমি কাটবো কেন?
এই পর্যন্ত আমার জমি।
এই পর্যন্ত তো আমার জমি।
লোকটার বয়স হয়ে গেল তো আল ছাড়া সব গেল না, সব গেল না। সরা এখান থেকে।
ওই ক্যামেরা বানাই যাচ্ছে।
হয়েছে হয়েছে হয়েছে। হ্যাঁ
কথা হয়ে যাচ্ছে, তোমার কথা বলা হয়েছে না, তাহলে হবে?
ঠিক আছে। আচ্ছা ছাড়ো, তারপরে হ্যাঁ ফোকাস সব শেষ তো? চলো কুলবাগান চলো। এই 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 সবুজের ওই হাঁটা সিনটা একটু নিল। সবুজের হাঁটা সিনটা আর একটা সিন তো ওটা, ওই সিনটা নিল। নিতে হবে, ওখানে গিয়ে নিবে, মারতে যাচ্ছে তখন। তার আগে একটু ওটা নিতে হবে। রাহানের একটু, রাহানের না সবুজের পায়তারা করতে করতে আসছে না। চলো।
দুই পক্ষতে লাগিয়ে তো চলে আসলো।
এখানকার সিন শেষ, পরবর্তীতে আমরা আবারও আরেকটা সিন নেব। চলে যাচ্ছি কুলবাগানে।
বাসটা দিদান বাসটা কই?
এই যে কুলবাগান চলে এসেছি আমরা। এই কুলবাগানে একটা সিন আছে।
এই মোবাইল আছে, পড়ে যাবে।
মোবাইল পড়ে না।
তু তন্নে সে প্যারি তো প্যারা।
এই তুই গান করছিস, গান কপিরাইট দেবে না তো? আমি লাইভ করছি যে। হ্যাঁ করবেন? কুলবাগানের লোক এসছে নাকি?
হ্যাঁ, কুল ভাঙছে।
কুল ভাঙছে নাকি? গেট কো কুলবাগানের গেট?
ওইদিকে।
হ্যাঁ
আর হাঁটাটা ওই রাস্তা নিলে ভালো হতো না?
না না, এই কুলবাগানের এই পাশে পাশে
ওটা আরেকটা ছিল, দুটো হাঁটা নিতে না।
না না না,
দুটো দুটো।
একটা আর একটা কথা বলে, আর ওইটি কুলে কুলে রাস্তা নিবো।
আপনি
কথা বলছি এটি সেটি কুলের রাস্তায় নিব, আর একটা এমনি সিঙ্গেল হাঁটা নিবো, এটা রাস্তায় হেঁটে আসছে এরকম একটা নিবো, ছোট করে।
বলবে না আমার কুল বাগানে চুরি হয়, আজকে চুরি গেছে তাই বলে ওটা হবে, তারপরে ভুয়ে রেখে আছে ওই তো।
হ্যাঁ, ওটা ওই মারার আগে বলবে, মারার আগে দেখি লোকটাকে দেখি।
হ্যাঁ
আর একটা কুল বাগান
আর আরেকটা কথা
আর একটা আস্তে আস্তে এই রাস্তায় আসতে আসতে কথাটা বলবে, তারপরে এসে ঝুঁকি মেরে তো তা বলবে, বলি কি মারবে, কি হচ্ছে কথা?
সেটি তার আগে
তো এটা এই গলির রাস্তাটা আরামপট্টিটা লাও,
ঠিক আছে এদিক
এরকমই হচ্ছে তাই না স্যার?
আরামপট্টি করতে করতে আসছে রাস্তা দিয়ে, তারপরে ওই ঝিঙি মেরে দেখবে।
ওই আরে অডিও বক্স লিয়াই, ওই সাইডে যাচ্ছে। হ্যাঁ অডিও বক্স লিয়াই
না ভিতরে।
ধরো তুমি ধরো, তুমি ধরো।
ও এই অডিওটা দেখ,
অডিও ঠিক আছে।
লে লে সিনটা। ও এ ওইদিকে যাবে তাই তো? সবুজ ওই তোমার দিকে যাবে। ঠিক আছে ঠিক আছে।
ডান
কে?
আমরা সারা করে বাইলিছি।
শফিকদারই শাখা এটা, শফিকদেরই শাখা। না, মেয়েরা আসেনি আজকে।
আজকে মেয়েদের আনোনি কেন বাবা?
ওই মাঠে আছেন তো।
আমরা তাই এই করতে গেলাম, তো আমরা মিষ্টি নিয়ে হয়নি, তো সব বেড়ায় বেড়ায় যাবো।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো, এই ছোড়ারা টিভির মধ্যে দেখায়।
হ্যাঁ হ্যাঁ,
এ দেখো, দেখবা শফিক দেখবা, হ্যাঁ, ওই তো ওই শোনা বলবে আব্বা।
ও এই যে বাচ্চাদের সব শুটিং চলছে। কোথায়? এখানে ফুলের ব্যবসা করছো নাকি?
না না, আমাদের
ও আচ্ছা আচ্ছা।
বাবা তোমরা
ভালো আছেন?
7-8 জন। হ্যাঁ, ওই যে ওদিকে না চলছে, ফুল বাগানে একটা সিন আছে।
কোথায় সব? ফুল বাগানে শুটিং চলছে।
গেল দেখা।
মারামারি করে না তো।
স্যার ওই সেইটা
কে? ঠিক আছে। কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
আমাদের বাড়ির কাছে।
ঠিক আছে, আগে হয়ে যাক সিন আমাদের, তারপরে।
আমি লাগবো, থাম, তুই আর আমি একসাথে লাগবো।
নারায়ণপুর যেতে পারবি?
প্রতিদিন যাওয়া হয় তো। প্রত্যেকদিন।
কে?
শনি রবি সকালবেলা, সকাল বিকাল দুটো।
স্কুলের আগে, স্কুলের আগে।
এটা কি
কে? হ্যাঁ, হ্যাঁ, ওখানে। এই বেশি ই করবি না, ফটাফট করবি না। হ্যাঁ
স্যার কালকে কি বার? শুক্রবার তো সকাল
হ্যাঁ, বলো। হ্যাঁ হ্যাঁ, ওইটা ই করো, ঝুঁকি মেরে বলি দেখ।
ওইখানে আমি ওইটা ঢোকার সামনে আমি
তাও হবে না।
ঢুকবো না করবো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো,
ক্যামেরা নিচ থেকে দিবে।
এটা আলাদা সিন, আর তারপরে এই ঢুকি দেখছে ওইটা আলাদা।
চলো চলো চলো।
এরা ভিডিও করে বলছে, এরা তিনজন।
হ্যাঁ ঠিক আছে।
চল।
ও মা,
কালকে স্যার তাহলে এরা কটায় আসবে?
কাল কি বার?
কালকে শুক্রবার।
শুক্রবার 3টে।
3টে দিকে আইবা কালকে ওই জায়গাটায়।
এবার আমাদের আর একটা সিন বাকি আছে, তার আগে আমরা এখানে শেষ করছি।
আরেকটা সিন আছে।